আমরা যে প্রজেক্টটি দেখতে যাব এটি ঢাকা মাওয়া হাই রোডের সাথে নিমতলী ঠিক ট্রেন স্টেশনের অপোজিটে মডার্ন গ্রীন সিটি। আপনারা গুগল ম্যাপে লাল মার্ক যে স্থানটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আজকে আমাদের কাঙ্ক্ষিত project the green modern green city. আপনারা গুগল ম্যাপে দেখতে পাচ্ছেন লাল মার্ক যে স্থানটি, এটি হচ্ছে আজকে আমাদের কাঙ্ক্ষিত প্রজেক্ট। এটি ঢাকা মাওয়া হাই রোডের ঠিক মেইন রোড সংলগ্ন মেইন রোড সংলগ্ন সম্পূর্ণ একটি পরিকল্পিত প্রজেক্ট মডার্ন গ্রীন সিটি। এটি ঠিক নিমতলী ট্রেন স্টেশনের ঠিক অপোজিটে অবস্থিত এবং মেইন রোডের সাথে সম্পূর্ণ অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন গুগল ম্যাপে লাল মার্ক যে স্থানটি, এটি হচ্ছে আজকে আমাদের কাঙ্ক্ষিত মডার্ন গ্রীন সিটি প্রজেক্ট। প্রজেক্ট সম্পূর্ণ পরিকল্পিত এবং সুন্দর পরিপাটি একটি প্রজেক্ট। বন্ধুরা, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আসলে দেখতে পারেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন পোস্তগোলা ব্রিজ, এটা পোস্তগোলা ব্রিজ, চীন মধ্যে পোস্তগোলা ব্রিজ, বুড়িগঙ্গা ব্রিজ। এই বুড়িগঙ্গা ব্রিজ থেকে আপনারা যে রুটটি দেখতে পাচ্ছেন এটা বুড়িগঙ্গা ব্রিজ থেকে সোজা চলে গেছে, এটা বুড়িগঙ্গা ব্রিজ থেকে সোজা চলে গেছে ঢাকা মাওয়া রোড হয়ে পদ্মা ব্রিজের দিকে। বন্ধুরা, আমরা এখন যাচ্ছি এই ঢাকা মাওয়া হাই রোডটি ধরে আমাদের সেই কাঙ্ক্ষিত প্রজেক্ট মডার্ন গ্রিন সিটির দিকে। আমরা এখন ঢাকা মাওয়া হাই রোডটি ধরে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা মাওয়া হাই রোডটি, এই রোডটি ধরে আমরা এখন যাচ্ছি নিমতলি দিকে। নিমতলি ঠিক ট্রেন স্টেশনটা যেখানে আছে তার ঠিক অপোজিটে আমাদের এই কাঙ্ক্ষিত modern green city modern green city. চলুন বন্ধুরা, আমরা এই ঢাকা মাওয়া হাই রোডটি ধরে ঠিক গ্রিন সিটির দিকে যাই। ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এটা নিমতলি বাজার, এটা নিমতলি বাজার ঠিক ঢাকা মাওয়া মাওয়া হাইওয়ে রোডের সাথে। এই রোডটি চলে গেছে পদ্মার দিকে, পদ্মা ব্রিজের দিকে। ওটা নিমতলি মার্কেট, এটা নিমতলি বাজার। আর এই রোডটি সোজা চলে গেছে ঢাকা দিকে, ঢাকা পোস্তগোলার দিকে। আমরা আজকে যাব যে প্রজেক্টটি দেখতে মডার্ন গ্রীন সিটি। এটি এই নিমতলি বাজার থেকে একটু সামনে এবং নিমতলি ট্রেন স্টেশনের সাথে প্রজেক্টটি মডার্ন গ্রীন সিটি প্রজেক্ট।
প্রজেক্টে আমরা যাই, প্রজেক্টটি দেখতে পাই। আজকে আমরা চলে আসছি নিমতলাতে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা মাওয়া হাইওয়ে ব্রিজ। এই ঢাকা মাওয়া হাই হাইওয়ে রোডটি দেখতে পাচ্ছেন, এই রোডটি চলে সোজা চলে গেছে পদ্মা ব্রিজের দিকে, ঠিক পদ্মা ব্রিজের দিকে চলে গেছে। এবং ঠিক তার অপোজিটে দেখতে পাচ্ছেন Nimtola train station, Nimtala train station. এবং এই সাইডটি হচ্ছে নিমতলা বাজার থেকে ধরে আমরা দেখতে পাচ্ছি একটি সুন্দর প্রজেক্ট, মডার্ন গ্রিন সিটি। দেখতে পাচ্ছেন ঠিক ঢাকা মাওয়া হাইওয়ে রোডের ঠিক সাথেই এই মডার্ন গ্রিন সিটিটি। সুন্দর মনোরম পরিবেশ এবং সুন্দর এই প্রজেক্টটিতে আমরা চলে আসছি এই প্রজেক্টটিতে বিভিন্ন ধরনের প্লট দেখার জন্য। এখানে ভিআইপি জোন আছে, residential cum residential cum residential project আছে এবং বাণিজ্যিক বাণিজ্যিক এবং রেসিডেন্সিয়াল দুই প্লটে আছে এই ভিআইপি জোনে। এটি একশো foot road, modern green city. এবং ঠিক তার অপোজিটে দেখতে পাচ্ছেন Nimtala Nimtola train station, train রুটটি। এবং এটি হলো মাওয়া যাওয়ার রোড, আর ঠিক এই অপোজিট হলো ঢাকা যাওয়ার রোড। আমরা আজকে যাব এই প্রজেক্ট দেখতে, এটি মডার্ন গ্রিন সিটি, এটি একশো ফিট রোড। এবং আপনি দেখতে পাচ্ছেন ঠিক ঢাকা মাওয়া হাই রোডের সাথে সংলগ্ন এই প্রজেক্টটি। এটি একশো ফিট একটি রোড। আপনারা দেখতে পাচ্ছেন মেন রোডটি, এটি কমার্শিয়াল এবং রেসিডেন্সিয়াল ভিআইপি জোন। চলুন বন্ধুরা, আমরা আস্তে আস্তে এই প্রজেক্টের ভিতরে ঢুকি। আপনারা দেখতে পাচ্ছেন এটি একশো ফিট মেন রোড, এরকম আরো দু একটি রোড আছে। আমরা এখন আস্তে আস্তে এই প্রজেক্টের ভিতরে ঢুকলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটি দুই সাইডে সুন্দরভাবে ফুল দিয়ে, ফুলের বাগান দিয়ে ঘেরা। এবং আপনি দেখতে পান আশেপাশে বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলাধুলার রাইড আছে, পার্ক আছে, এই সাইডেও পার্ক আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বিভিন্ন ধরনের পার্ক। আমরা এই একশো ফিট রোড দিয়ে যাচ্ছি। আমরা বিভিন্ন ধরনের প্লট আছে এখানে, পাঁচ কাঠা বা তিন কাঠা। এটি একটি ভিআইপি ব্লক এবং এই ঠিক দেখতে পাচ্ছেন মেন গেট এবং ঠিক ঢাকা মাওয়া হাইওয়ে রোডটি ঠিক ঢাকা মাওয়া হাইওয়ে রোডের সাথে কানেক্টেড মডার্ন গ্রিন সিটি। আমরা এখন আস্তে আস্তে প্রজেক্টের ভিতরে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন একশো ফিট রোড এবং ঠিক পাশে পার্ক, বাচ্চাদের বিনোদনের জন্য পার্ক আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের রেস্টুরেন্টের ক্যাফে এবং সাইড অফিস আছে। আপনারা দেখতে পাচ্ছেন সাইড অফিস এবং বিভিন্ন রেস্টুরেন্ট এরিয়া এবং পার্ক। ঠিক পার্কের অপোজিটে সাইড অফিস এবং একশো ফিট রোড, এটা ক্যাফে এবং রেস্টুরেন্ট জোন আপনারা দেখতে পাচ্ছেন। এখন দুপুর টাইম, তাই রেস্টুরেন্টের কার্যক্রম একটু বন্ধ আছে। এটা ক্যাফে এবং রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট জোন। প্রজেক্টের ভিতরে ক্যাফে এবং রেস্টুরেন্ট জোন সবগুলি আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেস্টুরেন্টের ক্যাফে জোনের কাজ চলতেছে। এখানে রেস্টুরেন্টের বিকালের জন্য প্রস্তুতি চলতেছে। সুন্দর ক্যাফে জোন, ঠিক এই একশো ফিট রোডের অপোজিটে প্রজেক্টের ভিতরে। আমরা এখন এই একশো ফিট রোড থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই একশো ফিট রোড, আমরা যে ঢাকা মাওয়া হাইওয়ে রোড থেকে যে একশো ফিট রোড চলে আসছি, এখান থেকে আমরা এখন এই কানেক্টিং কানেক্টিং ষাট ফিট রোডটি ধরে যাচ্ছি কিছু কটেজ দেখার জন্য। প্রজেক্টের এক সাইডে বিনোদনের জন্য বাচ্চাদের জন্য পার্ক আছে, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পার্ক। ঠিক প্রজেক্টের ষাট ফিট রোডের সাথে এটি ষাট ফিট রোড, এই ষাট ফিট রোডটি এই একশো ফিট রোডের সাথে কানেক্টেড। অপোজিটে রেস্টুরেন্টের রেস্টুরেন্টের সাইট এবং ঠিক তার অপোজিটে এই বাচ্চাদের বিনোদনের জন্য পার্ক এবং এটি একটি ষাট ফিট রোড। আর আরেক সাইডে পার্ক দেখতে পাচ্ছেন পার্ক, এটি ষাট ফিট রোড এবং এটি ষাট ফিট রোড, এক সাইডে পার্ক, আরেক সাইডে আপনারা দেখতে পাচ্ছেন দুই সাইডে পার্ক, বিনোদনের জন্য, শিশুদের বিনোদনের জন্য দুই সাইডে পার্ক অবস্থিত। আমরা এখন আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। সামনের দিকে বিভিন্ন ধরনের কটেজ তৈরি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ষাট ফিট রোড এবং সম্পূর্ণ রেডি, সম্পূর্ণ রেডি এই প্রজেক্টটি। আপনারা দেখতে পাচ্ছেন ষাট ফিট রোড এবং আমরা যে রোডটি ধরে আসছি এটি কানেক্টেড একশো ফিট রোডের সাথে কানেক্টেড এবং ঠিক রেস্টুরেন্টের সাথে, রেস্টুরেন্ট ঠিক অপোজিটে অপোজিটে অবস্থান। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে অনেক ক্যাফে আছে, বিভিন্ন ধরনের ক্যাফে এদিকে আছে, ক্যাফে রেস্টুরেন্ট, বিভিন্ন ধরনের ক্যাফে রেস্টুরেন্ট এবং পার্ক। ঠিক পার্কের সাথে গ্রিন ফুড পার্ক দেখতে পাচ্ছেন এবং এটি ষাট ফিট রোড। ঠিক তার একটু সামনের দিকে অগ্রসর হলে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের কটেজ। যদি আপনারা থাকা থাকার জন্য যারা একদিন থাকতে চান, দুই দিন থাকতে চান, এই জন্য বিভিন্ন ধরনের কটেজ তৈরি হচ্ছে। এবং ঠিক এটি একটি ষাট ফিট রোড, যেটি একশো ফিট রোডের সাথে কানেক্টেড। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট এবং কটেজের কাজ চলতেছে। সুন্দর রোডটি, রোডের সাথে বিভিন্ন ধরনের কটেজ দেখতে পাচ্ছেন আপনি, বিভিন্ন ধরনের কটেজ এটি, এগুলি আপনি ভাড়া থাকতে পারবেন, যখন যদি ইচ্ছা হয় এসে থাকতে পারবেন একদিন দুই দিনের জন্য। যারা রিল্যাক্সে থাকতে চান তাদের জন্য এই কটেজগুলি, ঘোরাফেরার জন্য, আইসা থাকার জন্য কটেজ দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কটেজ রয়েছে। ঠিক এই কটেজটি, এই ষাট ফিট রোডটি একশো ফিট রোডের সাথে কানেক্টেড, কানেক্টেড হয়ে এই ষাট ফিট রোড ধরে আমরা আসছি এই কটেজগুলি দেখার জন্য। আপনারা এই কটেজে থাকতে পারবেন, রেস্ট নিতে পারবেন, ঘুরতে পারবেন। এটি এই প্রজেক্টের ভিতরে ষাট ফিট রোডের সাথে কানেক্টেড বিভিন্ন কটেজ দেখতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন এই মেন রোডটি, যেটা একশো ফিট রোডের সাথে কানেক্টেড। এই কটেজের অপোজিটে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের খেলার মাঠ আছে। আমরা এখন আস্তে আস্তে খেলার মাঠের দিকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খেলার মাঠের বিভিন্ন ধরনের প্লেগ্রাউন্ড তৈরি করা হচ্ছে।
এবং এখানে বিভিন্ন ধরনের খেলার মাঠ তৈরি হবে এবং খেলার মাঠ তৈরি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ব্যাডমিন্টনের কোর্ট, এখানে হেলিপ্যাড আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি ভিআইপি লোকরা হেলিপ্যাড হেলিকপ্টার আসে তাহলে হেলিপ্যাড আছে। এখানে র্যাকেট খেলার জোন, পিছনে ফুটবল খেলার জোন, আপনি এখানে দেখতে পাচ্ছেন র্যাকেটের জোন, সামনে দেখতে পাচ্ছেন একটি খেলার খেলার স্পেস তৈরি করা হইতেছে। আমরা তার ঠিক পাশে দেখতে পাচ্ছেন ফুটবল মাঠ, এটি হলো ফুটবল মাঠ। এই সেই ফুটবল মাঠ আপনারা দেখতে পাচ্ছেন, ফুটবল মাঠ। দুদিকে ফুটবলের জন্য সুবিশাল জায়গা বরাদ্দ করে রাখছে খেলাধুলার জন্য। সুন্দর একটি জোন এবং ঠিক তার পাশে হেলিপ্যাড, হেলিপ্যাডের সাথে ব্যাডমিন্টন কোর্ট, ঠিক তার পিছনে দেখতে পাচ্ছেন কটেজ, থাকার জন্য কটেজ, এবং এই পিছনেও খেলার জন্য বিভিন্ন ধরনের প্লেগ্রাউন্ড তৈরি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। সুন্দর এই প্রজেক্টটি। এই প্রজেক্টে আপনি ইচ্ছা করলে বিভিন্ন ধরনের প্লট নিতে পারবেন। তিন কাঠা প্লট, পাঁচ কাঠা প্লট, স্ট্যান্ডার্ড সাইজের তিন কাঠা পাঁচ কাঠা প্লট আছে। এই ভিআইপি জোনে আছে এবং রেসিডেন্সিয়াল জোনেও আছে। আমরা আস্তে আস্তে পরে ওই সাইডে যাব। আমরা এখন দেখতে পাচ্ছি প্রজেক্টের প্লেগ্রাউন্ডের সাইডটা, যেখানে বাচ্চাদের জন্য খেলাধুলা এবং থাকার জন্য কটেজ আছে এবং তার পাশে বিভিন্ন রেস্টুরেন্ট আছে। এখানেও রেস্ট নেওয়ার জন্য জায়গা আছে। সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ এবং ঠিক পাশে দেখতে পাচ্ছেন ফুটবল মাঠ, ফুটবল প্লেগ্রাউন্ড আছে। ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই সুন্দর প্রজেক্টটি। এই প্রজেক্টে বিভিন্ন ধরনের প্লট আছে, আপনারা চাইলে প্লটও নিতে পারবেন, সেটা কিস্তিতে নিতে পারবেন এবং এককালীন নিতে পারবেন। এককালীন বিশেষ ছাড় আছে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর প্লেগ্রাউন্ড তৈরি হইতেছে সুন্দর মনোরম পরিবেশে এই প্রজেক্টটি। এই প্লেগ্রাউন্ড বা খেলার মাঠের সাথে ঠিক তার সাথে আছে মডার্ন মৎস্য খামার। আমরা এখন মডার্ন মৎস্য খামারটা দেখতেছি।
আপনারা দেখতে পাচ্ছেন মৎস্য খামার, প্রজেক্টের ভিতরে মৎস্য খামারও আছে, বিভিন্ন ধরনের মৎস্য খামার এবং সিঁড়ি আছে। এটি এক প্রজেক্টের ভিতরে অবস্থিত, ঠিক প্লেগ্রাউন্ডের ঠিক প্লেগ্রাউন্ড দেখতে পাচ্ছেন, ঠিক প্লেগ্রাউন্ডের অপোজিটেই এই মৎস্য খামারটি অবস্থিত। এবং ঠিক তার সাথেই বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলাধুলার জন্য রাইড আছে, শিশুদের জন্য রাইড, তাদের আনন্দ এবং ভ্রমণের জন্য যে রাইড রাইডগুলি আছে দেখতে পাচ্ছেন। এবং এই রাইডের ঠিক পাশে মৎস্য খামার এবং তার ঠিক পাশে খেলাধুলার জন্য মাঠ, হেলিপ্যাড এবং তার পিছনে কটেজ, রেস্টুরেন্ট। সুন্দর পরিকল্পিত একটি প্রজেক্ট। আমরা এখন আস্তে আস্তে যাচ্ছি প্লট দেখতে। এই প্রজেক্টে পাঁচ কাঠা এবং তিন কাঠা বিভিন্ন ধরনের প্রজেক্ট প্লট আছে। আমরা যাচ্ছি এই প্লটটি দেখতে। চলুন বন্ধুরা, আমরা এখন যাই প্লট দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন মডার্ন গ্রিন সিটির মেইন একশো ফিট রোড। এই রোডটি মাওয়া হাইওয়ে রোড থেকে সোজা এই একশো ফিট রোডটি চলে আসছে এই প্রজেক্টের পাঁচ কাঠা প্লটের দিকে। আমরা এখন যে প্লটের সামনে যে প্লটটি দেখতে পাচ্ছি পাঁচ কাঠা প্লট, এটি সম্পূর্ণ রেডি প্লট। এই প্লটগুলি অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। আপনি এই মডার্ন গ্রিন সিটিতে তিন কাঠা এবং পাঁচ কাঠা প্লট পাবেন। এটি হলো ভিআইপি জোন। ভিআইপি জোনের এককালীন পরিশোধ করতে হয়। আর এই মডার্ন এই ভিআইপি জোন ছাড়াও আছে এ এ থেকে ই ব্লক পর্যন্ত, A B C D E, A থেকে ই ব্লক পর্যন্ত এককালীন এবং কিস্তিতে পরিশোধ করা যায়। আর এই ভিআইপি জোনে পাঁচ কাঠা এবং তিন কাঠা প্লট এককালীন পরিশোধ করতে হয়। এখানে বেশিরভাগ প্লটই অলরেডি বুক। আপনার কিছু প্লট আছে ভিআইপি জোনে যেগুলি এককালীন পরিশোধ করে নেওয়া যাবে। আর এ থেকে ই ব্লক পর্যন্ত যেগুলি রেসিডেন্সিয়াল ব্লক, সেখানে আপনি এই রেসিডেন্সিয়াল ব্লক রেসিডেন্সিয়াল প্লটে আপনি এককালীন এবং কিস্তি নিতে পারবেন। এককালীন কিছু বিশেষ সুযোগ সুবিধা আছে। আপনি যদি প্লট নিতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশনে দেখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এই ব্লকের এই বেবি ব্লকের মেন রোডটি এবং তার সাথে আপনি বিভিন্ন পাঁচ কাঠা প্লটটি এবং পাঁচ কাঠা তিন কাঠা সব প্লটই এই ব্লকে আছে।
দেখতে পাচ্ছেন মডার্ন গ্রিন সিটির ভিআইপি ব্লকের পাঁচ কাঠা প্লটগুলি, সমস্ত প্লটগুলি রেজিস্ট্রি হয়ে গেছে এবং বুঝিয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম রেডি প্লট, এখন মিলে এখনই বাড়ি করতে পারবে এরকম প্লট। মডার্ন গ্রিন সিটি ঠিক একশো ফিট রোডটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই একশো ফিট রোডটি, সেই একশো ফিট রোডের পাশেই এটি একদম রেডি এবং এটি অলরেডি সোল্ড হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন মডার্ন গ্রিন সিটি একশো ফিট রোডের সাথে এই পাঁচ কাঠার জোন, এগুলি পাঁচ কাঠা প্লট, পাঁচ কাঠা প্লটগুলি অলরেডি সোল্ড আউট হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই মধ্যে যে রোডটি দেখতে পাচ্ছেন এটি পঁচিশ ফিট রোড, এই পঁচিশ ফিট রোডটি এবং এইটা সঙ্গে কানেক্ট হয়েছে একশো ফিট রোডের সাথে। আমরা যখন যাই আস্তে আস্তে আরও কিছু তিন কাঠা এবং কমার্শিয়াল ভবন দেখার জন্য, কমার্শিয়াল প্লট দেখার জন্য। ধন্যবাদ। বিদ্যুৎ এবং পানি লাইন দেখতে পাচ্ছেন, প্লটের নিচে বিদ্যুৎ এবং পানি লাইন আছে। আপনার প্লটে যে কোনো প্লটে পানি এবং বিদ্যুতের ব্যবহারের জন্য আপনারা দেখতে পাচ্ছেন এই পানির লাইন এবং বিদ্যুতের লাইন। ফলে আপনাদের পানি এবং বাড়ি ঘরে কাজ করার জন্য পানি এবং বিদ্যুতের কোনো সমস্যা হবে না। প্রজেক্ট থেকে আপনারা এই পানি এবং বিদ্যুতের সুবিধা পাচ্ছেন। এবং ঠিক আপনারা দেখতে পাচ্ছেন Nimtoli Train Station, ঠিক নিমতলী ট্রেন স্টেশনের অপোজিটেই এই প্রজেক্টটি অবস্থিত, মডার্ন গ্রিন সিটি। চলুন বন্ধুরা, আমরা এখন আস্তে আস্তে আরও কিছু প্লট এবং মসজিদ এবং অ্যাপার্টমেন্ট, মার্কেট এগুলি দেখতে যাই। ধন্যবাদ। সোলারে বিদ্যুতের লাইন সংযুক্ত আছে, ঠিক প্লটের সাথেই সোলারের লাইন, বিদ্যুতের লাইন, রেডি মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন। মসজিদ গ্রিন মডার্ন সিটিতে আপনারা দেখতে পাচ্ছেন রেডি মসজিদ। প্রজেক্টের ভিতরে মসজিদ অলরেডি রেডি, আপনারা এখনই এই মসজিদের নামাজ পড়তে পারবেন, এমনভাবে তৈরি প্রজেক্টের রেডি মসজিদ। ঠিক এই রোডের সাথেই, রোডের সাথে এই মসজিদটি সুন্দর একদম রেডি মসজিদ। মসজিদের সাথেই দেখতে পাচ্ছেন রেডি তিন কাঠার প্লট, এটি সম্পূর্ণ রেডি প্লট, এখন সোল্ড আউট প্লট। রেজিস্ট্রি করা হয়েছে, রেজিস্ট্রি দেওয়া হয়েছে প্লটগুলিতে। আপনারা দেখতে পাচ্ছেন তিন কাঠার প্লট, এগুলি সম্পূর্ণ বাউন্ডারি করা তিন কাঠা প্লট। ঠিক আমরা যে মসজিদ আসছি, মসজিদের ঠিক অপোজিটে এই এগুলি তিন কাঠার প্লট, এটির সাইজ চল্লিশ বাই চুয়ান্ন, আর পাঁচ কাঠার প্লটের সাইজ হলো পঞ্চাশ বাই বাহাত্তর। এবং ঠিক তার সাথে তৈরি হচ্ছে অ্যাপার্টমেন্ট, ঠিক তার পাশে তৈরি হচ্ছে মার্কেট প্লাস আর অ্যাপার্টমেন্ট। আমরা আস্তে আস্তে ওইতে দেখতে যাচ্ছি। ঠিক সামনে যেগুলি দেখতে পাবেন এগুলি হলো তিন কাঠার তিন কাঠা প্লট, এবং আমি যেটার মধ্যে দাঁড়িয়ে আছি এগুলো তিন কাঠা প্লট, এগুলো একদম রেডি প্লট এবং এগুলো অলরেডি সোল আউট প্লট। আপনারা এই গ্রিন মডার্ন গ্রিন সিটিতে তিন কাঠা বা পাঁচ কাঠা প্লট নিতে পারেন। ডাইরেক্ট রেজিস্ট্রি এককালীন পরিশোধ করে ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারেন, অথবা আপনার কিস্তিতে নিতে পারবেন। প্লটের দাম এবং যাবতীয় ইনফরমেশন জানতে স্ক্রিনে দেখার নাম্বারে কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। আর প্লটের কাগজপত্র নিজ দায়িত্বে চেক করে নেবেন। এটি মডার্ন গ্রিন সিটির তিন কাঠা প্লট, আর আগে যেগুলি দেখছি এগুলি হলো পাঁচ কাঠা প্লট। আপনি তিন কাঠা পাঁচ কাঠা প্লট নিতে পারবেন এবং কমার্শিয়াল প্লট নিতে পারবেন, এবং আপনারা মার্কেট মার্কেটের দোকান নিতে পারবেন অথবা শেয়ারে প্লটও নিতে পারবেন। আপনারা যেমন প্লট চান সেমন নিতে পারবেন। এই সকল প্লট নিতে চাইলে স্ক্রিনে দেখ স্ক্রিনে দেখার নাম্বার কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। প্লটের কাগজপত্র নিজ দায়িত্বে চেক করে নেবেন। আমরা এখন আস্তে আস্তে যাবো কিছু কমার্শিয়াল প্লট এবং মার্কেট দেখার জন্য, যেখানে দোকান এবং প্লট বরাদ্দ চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডিং এর কাজ চলতেছে। আমরা এখন ওইদিকে যাব।
পরেই
এই অ্যাপার্টমেন্টের ওই পারে পাঁচ কাঠা প্লট, ভিআইপি ডায়মন্ড ব্লক, আর ঠিক এই ছয় নম্বর রোড, আর ঠিক এই অ্যাপার্টমেন্টের এই রোডটা ধরে আসে ছয় নম্বর রোড ধরে আসে, এইদিকে তিন কাঠা প্লট, এখানে পাঁচ কাঠা প্লট, এখানে কয়েকটা পাঁচ কাঠা প্লট, আর এই পাশে তিন কাঠা প্লট।
এগুলো সোল্ড।
তিন কাঠা প্লট অলরেডি সোল্ড আউট। এটা মার্কেট, মার্কেট এদিকে চল্লিশ ফিট রোড, চল্লিশ ফিট রোড থেকে এটা পঁচিশ ফিট রোড।
কনস্ট্রাকশন।
আচ্ছা, ওইদিকে বিল্ডিং এর কাজ চলতেছে, দশতলা বিল্ডিং এর কাজ চলতেছে চল্লিশ ফিটের কর্নার প্লটে। এবং এইদিকে চল্লিশ ফিটের দিকে মার্কেট, আর মার্কেট থেকে এটা পঁচিশ ফিট রোড চলে আসছে। এই রোডটা সোজা চলে গেছে পঁচিশ ফিট, এবং এই পঁচিশ ফিট রোডের এই সাইডে পাঁচ কাঠা প্লট আছে, আর এইদিকেও পাঁচ কাঠা প্লট দেওয়া যাবে। একদম ডেভেলপ হয়ে গেছে প্লটগুলি, ডিমার্কেশন কমপ্লিট। ঠিক এটা পঁচিশ ফিট রোড, এই পঁচিশ ফিট রোডটি সোজা গিয়ে মিলছে চল্লিশ ফিট রোডের সাথে। এটা মার্কেট, আর এটা হলো দশতলা বিল্ডিং।
ঠিক এই পঁচিশ ফিট রোডের এই পাশেও পাঁচ কাঠা প্লট আছে, পাঁচ কাঠা প্লট দেওয়া যাবে। আর এই সাইডেও পাঁচ কাঠা প্লট দেওয়া যাবে, দুই সাইডে পাঁচ কাঠা প্লট আছে। এটা মডার্ন গ্রিন সিটি, সম্পূর্ণ রেডি প্লট এবং রেডি জোন। এটি এগুলি V I P diamond zone, V I P diamond block. তারপরে এখন কিনলে এখনই প্লট হস্তান্তর করা যাবে। ধন্যবাদ।
এইরকম আরও জমি, বাড়ি, প্লট ও ফ্ল্যাটের নিয়মিত ভিডিও পাইতে like, comment, share and subscribe my channel. Thanks.